রাজধানীর হাতিরঝিল লেকে অবৈধভাবে নির্মিত তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠনের বিজিএমইএর ভবন কিছুক্ষণের মধ্যে ভাঙার কাজ শুরু করবে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। দীর্ঘ আইনি জটিলতা শেষে বিজিএমইএ ভবনটি ভেঙে ফেলার কাজ অবশেষে শুরু হচ্ছে। রাজউক বলছে, ভবনটি ভাঙতে বিজিএমইএকে দেওয়ার সময় পার হওয়ার পরই সরকার ভবনটি ভাঙার কার্যক্রম শুরু করছে। পুরো ভবনটি ভাঙতে একদিন সময় লাগবে। এরই মধ্যে ভবনের গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সব সেবা সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। সর্বশেষ 12 এপ্রিলের মধ্যে ভবনটি সরিয়ে নিতে সময় দেন আদালত। এ বিষয়ে আরও জানাতে হাতিরঝিল থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী শরীফুল ইসলাম। শরীফ, ভবন ভাঙার কাজ শুরু হয়েছে কিনা,
ভবনটি ভাঙতে সকাল ৯টা থেকেই এখানে রাজউক এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা ভবন ভাঙার জন্য বিভিন্ন সরঞ্জামাদি এবং যে ধরনের গাড়ি ব্যবহার করা হয় সেগুলো নিয়ে এখানে উপস্থিত রয়েছেন এবং তারা এখানে এসে মূলত শুরুতে যেটি করেছেন, এখানে এসে এখানকার যারা বর্তমানে অবস্থান করছেন, বিজিএমইএ যদিও 2 দিন আগে তাদের মালপত্র সরিয়ে নিয়েছে, এখানে এই ভবনে থাকা অন্যান্য যে প্রতিষ্ঠান, এক্সিম ব্যাংকের একটি শাখা রয়েছে এখানে, এছাড়াও আরও 2-1টি প্রতিষ্ঠানের কার্যালয় রয়েছে এখানে, তারা এর আগে তাদের মালপত্র সরিয়ে নেয়নি। শুধু এখানে এসে রাজউকের পরিচালক প্রশাসন যিনি খন্দকার অলিউর রহমান, তিনি এসে এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছেন এবং তাদেরকে বলেছেন যে আগামী 2 ঘন্টার মধ্যে তাদেরকে তাদের মালামাল সরিয়ে নিতে হবে। এবং এই মুহূর্তে তারা যেটি করছেন, তারা এই ভবনে থাকা গ্যাস বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছেন। এছাড়া এখানে এক্সিম ব্যাংকের শাখা রয়েছে এবং এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এসেছেন, তার সাথে খন্দকার অলিউর রহমান কথা বলেছেন। তিনি তাকে বলেছেন যে আগামী 2 ঘন্টার মধ্যে আপনারা এখান থেকে আপনাদের যা নেওয়ার তা নিয়ে নেবেন, অন্যথায় আমরা এগুলো সিলগালা করে দিব। আমরা যদি একটু আপনাদের দেখাই যে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন ভবনের সামনে এবং ভবনের ভিতরে রাজউকের কর্মকর্তারা রয়েছেন এবং তারা এখানে যারা অফিস করছেন আজকেও তাদের সাথে কথা বলছেন এবং যারা আসছেন তাদেরকে আগামী 2 ঘন্টার মধ্যে তাদের মালামাল সরিয়ে নেওয়ার জন্য সময় বেঁধে দিয়েছেন। এছাড়া আমি খন্দকার অলিউর রহমানের সাথে কথা বলেছিলাম, উনি যেটি বলেছেন যে এই মুহূর্তে তিনি কোনো মন্তব্য করবেন না বা আগামী কিছুক্ষণ পর তিনি আমাদেরকে জানাবেন তারা আসলে কি করতে যাচ্ছেন। তবে এই মুহূর্তে ভবনটিতে গ্যাস বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করা ছাড়া আর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই ছিল আমার কাছে সর্বশেষ।
কাউকে কি সেখানে উপস্থিত থাকতে দেখেছেন আপনি?
আমি আপনাকে শুনতে পাচ্ছি না।
এর কেউ কি সেখানে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে?
এখানে উপস্থিত রয়েছেন যারা আসছেন তারা তাদের আইডি কার্ড প্রদর্শন করে ভবনের ভিতরে যাচ্ছেন এবং তারা তাদের মালামাল সরিয়ে নেওয়ার জন্য কাজ শুরু করবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
শরীফ, আমরা পরবর্তীতে নিশ্চয়ই ফিরবো আপনার কাছে আবারও।